আমি যে জিনিসটা কোনোদিন করিনি সেই জিনিসটা আমি করে দেখাবো এবং কেউ ধরতে পারবে না যেটা ফার্স্ট টাইম করেছি। এইটুকু আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স আছে। ঠিক আছে, বাবারে কুইক অ্যাকশন করে দিয়েছে একদম।
এই যে সব খাবার রেডি সব, হ্যাঁ গুছিয়ে গাছিয়ে, এই যে ভাত, এই যে ঝোল তরকারি ভাজা।
এই দেখো বেগুন হয়েছে, দেখো।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 7টা বাজে। তো কালকে রাত্রে ও একটু প্রোগ্রামে গেছিল, এবার রাত করে এসেছে। রাত করে আসলেও সকাল সকাল উঠতে হয়েছে আর কি। এখন ঘড়িতে 7টা বাজে। গৌরব একটু পরেই বেরিয়ে যাবে, ওর টিউশনই আছে। আর তোমাদের দাদা আজকে একটা নতুন কাজে তাড়াতাড়ি সকালবেলায় লেগে পড়েছে। এই যে কোপাচ্ছে, ঠিক আছে। আর দেখিয়ে নি, কালকেও একটু করেছিল, হ্যাঁ সেই জায়গাটাও দেখিয়ে নি। এই যে, ঠিক আছে। আগে তো এই জায়গাটা তোমাদের পরিচিত, গাছ লাগানো ছিল, তারপরে তো আর কিছু ক্ষেত বাড়ি করা হয়নি। এখন এই যে কালকে একটু করেছে, এখানে লাল শাকের বীজ কালকে ফেলেছে, আর ওই পাশটায় কি ফেলবে জানি না। আর এখন এইখানটাতে করছে, এখানটা আজকে কুপিয়ে যাবে, কালকে হয়তো বীজ টিজ ফেলবে নাকি। আহ কি কষ্ট।
করা অভ্যাস না থাকলে হয়, যা হয় আর কি।
হ্যাঁ, কোদাল কোপানোটা কষ্ট
মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। শ্বাস ফুলে যাচ্ছে, তাহলে বহু বছর হয়েছে না এগুলো করি না। কালকে শাকের দানা নিয়ে এসেছি,
অনেক।
লাল শাক, তারপরে
পালং শাক,
পালং শাক, তারপরে কি বলে ভেন্ডি আর লাউ, লম্বা লম্বা লাউ।
লাউ, আর একটা হচ্ছে ধনে।
লাউটা টবে লাগাবো, টবে। কালকে একবারে ওটা করে একদম পুরো দু তিনবার কুপিয়ে ওটাকে রেডি করেছি। রেডি করে এই দেখো এখানটায় ঠিক এইটুকু জায়গা, এইটুকু জায়গা শাক বুনেছি, মানে লাল শাক আমি নিয়ে এসেছি।
হুম হুম
আমি মনে করেছিলাম পুরোটা হয়ে যাবে, কিন্তু ওই বীজটা এর বেশি হয়নি। আজকে ডিউটি আছে দুপুরে, তো যাওয়ার সময় বীজ কিনে নিয়ে যাবো। সকালে একবার এসেছিলাম কাজ করার জন্য, তারপর দেখলাম হ্যাঁ মুড নেই।
কিন্তু মুড হয়নি
তারপরে দেখো র্যাশ করাটা হয়নি। সকালবেলা র্যাশটা সকালবেলা করলে ভালো হয় আর কি।
ঠিক।
তো এখন আমি জাস্ট র্যাশ করে এসেই লেগেছি, লেগে এইটুকু কুপিয়েছি।
হুম, এই যে এইটুকু কোপানো হয়েছে, ঠিক আছে।
তো যতটা পারি ডিউটি যাওয়ার আগে 12টা পর্যন্ত টাইম আছে, তা আমার টাইম এখানে 11টা পর্যন্ত।
হুম,
11টার সময় ছেড়ে দিয়ে তারপরে স্নান ফান করে ফ্রেশ হয়ে তারপরে রেডি হতে হবে না। গোবর রান্না বান্না অর্ধেক হয়ে গেছে, রান্না হয়ে গেছে অর্ধেক।
হ্যাঁ অর্ধেক হয়েছে, এখন ভাতটা বসালাম, মাছটা কাটবো।
এইখানটা পরিষ্কার করেছি বন্ধুরা, তোমার তো আগে অনেকবার ব্লগে দেখিয়েছি।
হ্যাঁ আমি তাই বললাম যে তোমাদের তো দেখিয়েইছি।
তো এইখানটায় চাষ করবো, পরিষ্কার করেছি। এই ঘাসগুলোর উপর দিয়ে কুপিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
এই যে এইগুলো
আর দেখো যে গাছটা আমরা বলেছিলাম না যে ই হবে না, পেঁপে হবে না, সেই গাছটা পেঁপে দেখো বন্ধুরা।
পেঁপে হবে না, সেইটার পেঁপে দেখো, এই যে।
আর পেঁপেটা ইগুলো দেখো, মানে মানে এইটা ওর গঠনটা দেখো, গঠনটা লম্বা গাছ কিন্তু একদম গোল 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 সাইজের পেঁপে, দেখেছো কি সুন্দর, মানে এর এইটা ভালো, জাতটা ভালো।
হুম হুম, যাত্রা ভালো।
আর এখানে একটা গন্ধরাজ লেবু আমার শাশুড়ির কাছে রয়েছে, শাশুড়ি মা বলেছে যে নিয়ে আসবো কলমের গাছ, ঠিক এই পোর্শনটা লাগিয়ে দেবো।
হ্যাঁ কলমের, যাতে সামনের বছরেই তাহলে লেবু হয়ে যাবে। কলমের গাছ হলে এক বছরের মধ্যেই লেবু। ঠিক আছে, তুমি কাজ করো, আমি মাছটা কাটি নাকি, দেরি হয়ে যাবে না।
হ্যাঁ মাছ কাটো নি এখনো?
না, একটার পর একটা করে করে ই করছি, মাছটা কাটবো। মাছটা এখনো লাফাচ্ছিল।
এবার আমি জেদ করেছি, এবারে ক্ষেতটা বানিয়ে ছাড়বো।
জেদ,
হ্যাঁ মানে জিদ,
জেদ বললে একটু অন্যরকম শোনায়, বলো এইবার আমি একদম মনস্থির করেছি, হ্যাঁ টার্গেট রেখেছি বলো।
হ্যাঁ যাই হোক, ওই হলো একই ব্যাপার। হ্যাঁ তো এবারে আমি চাষ করেই ছাড়বো। আর আমাদের, আমি বললাম না, যেখানে আমাদের ডিউটির লোকেশান আছে পাশে, মানে খালি জায়গা আছে, তা আমার আর যা আমার বন্ধু বান্ধবরা আছে ওখানে ডিউটির জন্যে, সবাই না ছোটো ছোটো করে গার্ডেন করেছে, মানে শাক বেগুন।
হ্যাঁ তুমিও তো করতে পারো ওইখানে, ওইখানে তো ভালো টানা রোদ্দুর।
হ্যাঁ করতে পারি, ওখানে আরও বেশি কষ্টকর জিনিস, ওখানে ঘাস পুরো সেই শক্ত ঘাস জঙ্গল না, ওটা কেটে কেটে করা মানে মামুলি ব্যাপার নাকি। তারপরে ডিউটি থেকে অত টাইম পাওয়া যায় না। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন এত কষ্ট করছি, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আমি বলে দিলাম।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা, তোমার দেখাবো পরে, ঠিক আছে?
হুম
আর তুমি যাও, তুমি যাও, ঠিক আছে যাও, তুমি রান্না বান্না কমপ্লিট করো, আমার টাইম হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে।
রান্না হয়নি এখনো?
আর একটুখানি বাকি, এই যে মাছ কাটলাম,
দেখো বন্ধুরা, এই মাছটা দিয়েছে আজকে আমার ভাই, জেঠুর ছেলে, বসি দিয়ে ধরেছে।
লবণ এখানে দিয়েছি। আর এইটা এখন এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হলে শেষ রান্না।
আর শাপলাটা
শাপলা ভাজা হয়ে গেছে, এটা নানুর। এই যে লাউ নিয়ে এসো, এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে একটু গা মাখা মাখা একটা তরকারি করে দিলাম। এই যে শাপলা ভাজা, এই যে ভাত, আর এখন শুধু মাছের ঝোলটা হলে বাস খতম।
আমার টাইম গেছে না, 12টা বাজতে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো খাবার দেবো তো।
এই যে বন্ধুরা দেখো ব্রেকফাস্ট,
এখন আর ব্রেকফাস্ট নেই,
এখন বাজে 11:46। রেডি হয়ে বসলাম, গোবর এখন রান্না হয়নি, একটু বাকি আছে। গাজর দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে ফেনা ভাতটা, আর একটু আলু ভাজা, আর ডিমের অমলেট, আর ডিমের ভুজিয়া।
কুমড়ো দিয়ে বাস।
এই দেখো বন্ধুরা, এই দেখো কালকে বীজ নিয়ে এসেছি কিনে, এই যে পালং শাকের বীজ, আর এর মধ্যে আরও আছে,
হুম এটা কি পুরোটা ভিজাবো পালং শাকটা?
সব কিছু পুরোটা বেরোতে হবে, এতে হবে না।
হুম
আর এই যে টবে লাগানোর জন্য লম্বা লম্বা লাউ, এটা তো হ্যাঁ, এগুলো মেডিসিন দিয়ে এরকম কালার করে রাখা, বুঝো না?
এই কালার কেন, এই কালার কেন আমি তো বুঝলাম। ও না, এমনি সময় তো দেখি সাদা সাদা টাইপেরই হয়।
না কেনা বীজ হবে এরকম থাকে, চিক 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 কালার করে, ঠিক আছে।
ও
আর এই যে হচ্ছে তোমার ভেন্ডি,
এইটা আমি প্রথমে ভাবছিলাম সার।
এটা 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 হচ্ছে হাইব্রিড ভেন্ডি বলছে, বলে এটাই নিয়ে যান, বাড়িতে লাগাবেন তো। আর এই যে ধনিয়া, এই কটা নিয়ে এসছি।
হুম
আমার খুব ভালো লাগে, লাগাতে ইচ্ছা হয়, কিন্তু জায়গা মানে ছায়া ছায়া জায়গা,
জায়গা নেই তা বলো না, জায়গা আছে, কিন্তু আমাদের তো গাছ আছে তো, তার জন্য আর কি
ছায়া তো গাছ না, ছায়া প্রচণ্ড। নাহলে আমি কিন্তু এগুলো কোনোদিন করিনি, কিন্তু আমি পারি, আমার এটা বিশ্বাস। আমি যে জিনিসটা কোনোদিন করিনি সেই জিনিসটা আমি করে দেখাবো, এবং কেউ ধরতে পারবে না যে এটা ফার্স্ট টাইম করেছি। এইটুকু আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স আছে। আর সবথেকে বড় ব্যাপার, আমার মাস্টার ইউটিউব। হ্যাঁ, তো এই বীজগুলো আমি আজকে তো ডিউটি আছি, কালকে এসে তারপর এগুলো সব আর রাত্রিবেলা ভিজিয়ে দেবে গোপা, কালকে এসে সব বুনবো।
লাগাবো। হুম
আর লাউ শাকটা, হ্যাঁ তুমি যাও তাহলে ফটাফট করো, যাও।
ঠিক আছে, তুমি খাও, তুমি খাও, আমি তাড়াতাড়ি করি।
তোমার খাবার রেডি, এই যে সব খাবার রেডি সব, হ্যাঁ গুছিয়ে গাছিয়ে, এই যে ভাত, এই যে ঝোল, তরকারি, ভাজা, সব কিছু।
হয়ে গেছে? বাবারে, কুইক অ্যাকশন করে দিয়েছে একদম। এখন এখন শিখে রাখো, অলরেডি টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দুপুরে গরম গরম ফুলকপি আর রুই মাছের ঝোল।
হুম হুম, টমেটো দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে।
আমার একটা বন্ধু আছে আমার সঙ্গে যার ডিউটি, তার জন্য একটু নিয়ে যাচ্ছি, কারণ ও ওখানে কালকে নাইটে এসছে, পার্থদা।
হুম, কে কে আছে আজকে? ও
তো নাইটে এসছে, ও ওখানে থুড়ি বুড়ি রান্না করে মানে খায় আর কি। ওখানে তো আর ওইভাবে রান্না করতে পারে না, আর ও একা একা রান্না করতে ইচ্ছা করে না। আমি থাকলে একটু রান্না বান্না করে খাওয়াই দুজনে। একা আছে যেহেতু ওই থুড়ি বুড়ি রান্না করে খাচ্ছে, বুঝতে পারছি। তো গরম গরম প্লেন রান্না একটু ঝোল পেলে বাড়ির রান্না একটু অন্যরকম হয়ে যায়।
সে তো ওইটা না, ওইটার ভিতর কাগজ আছে, ওইটা তো নেবা না, ওইটা তো বাদ।
শত
কারণ আগের দিন যে ইটা দিলাম, তুমি কালকে জ্যাকেটটা নিয়ে গেলে, সেটা কোথায়?
আছে গাড়ির মধ্যে। বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক কালকে, যার জন্যে এখন আজকে এই পর্যন্ত যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কালকে তোমাদের সঙ্গে মর্নিংটা শেয়ার করে ব্লগটা আপলোড করব।
হুম,
তোমরা অবশ্যই আর সঙ্গে আছো, থাকবে জানি। আর নতুন বন্ধুরা আসলে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব তো বাড়ছেই না, কিন্তু না বাড়লে আমিও ছাড়ছি না, আমি দেখবো কতদিন তোমরা সাবস্ক্রাইব না করে পারো।
আর একটু বেশি করে থাকলে আর একটু ভালো লাগে। বাড়িয়েই ছাড়বো।
তো আস্তে আস্তে একটু নিজেকে এক্সপিরিয়েন্স নিজের মধ্যে আনছি আর কি ব্লগের।
এটা তো হয়, প্রথম প্রথম তো কারোরই হয় না।
হ্যাঁ, করতে করতে এখন এই ফোনটা নতুন নিয়েছি, একটু ভিডিও কোয়ালিটিটা তোমার নিশ্চয়ই ভালো হবে, অডিও কোয়ালিটি ভালো হবে।
হুম, সেই।
আরও কিছু গেজেট বাকি আছে, ওগুলো কিনবো, তারপরে এখানে ওখানে একটু ঘুরবো টুরবো। আস্তে প্ল্যানিং চলছে, এটা হয়ে যাবে তোমাদের আশীর্বাদে, তোমার পাশে থাকলে অবশ্যই হবে। ঠিক আছে বন্ধুরা, তা আজকে এই পর্যন্ত, তোমার কালকে মর্নিংয়ে।
হুম, আবার দেখা হচ্ছে কাল মন।
Bye bye. Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এই যে সকালে একটু হাঁটাহাঁটি করছি, যেটা রোজই করে থাকি আর কি আমি কম বেশি। তো অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়ে কথা বলি, মানে শ্বাস ফুলছে আর কি, শ্বাস ফুলছে কিন্তু এখনও ঘাম বেরোয়নি বন্ধুরা। আসলে আমি 4:30টার সময় উঠেছি, 4:30টার সময় উঠে তারপরে আধা ঘন্টা ফ্রেশ ফ্রেশ হয়ে হাঁটা শুরু করেছি 5টার সময়। এখন 5:30 বাজে, আধা ঘন্টা সবে হয়েছে আমি হেঁটেছি। আর আমি একটু ডিউটি সাইডে আছি, তো আমার এখন তো ডিউটি নেই, তো আমি সকালে মর্নিং ওয়াক করছি একটু। তো এই সাইডে গ্রাউন্ড আছে, ফাঁকা গ্রাউন্ড, তো এই গ্রাউন্ড দিয়েই হাঁটছি আর কি, বারবার আপ ডাউন করছি। তো যাই হোক, দেখো না, এইগুলো তো আর হাঁটার ড্রেস নয়, যেটা পরে বাড়ি থেকে এসেছি সেটা পরে হাঁটছি, কারণ কালকে আমি এক্সট্রা কোনো শার্ট টি শার্ট আনতে ভুলে গেছি আর কি, তো যার জন্য এটা পরছি। তো আধা ঘন্টা হয়ে গেছে হাঁটছি বন্ধুরা, এখনও পর্যন্ত শরীরের ভিতরে কোনো ঘামটা বেরোয়নি, মানে ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তাই টুপি টুপি পরে বেরিয়েছি আর কি। আর তোমাদের বলেছিলাম যে মর্নিংয়ে ব্লগটা শেষ করব, যার জন্য ভিডিওটা করা।
গলাটা ব্যথা হয়ে গেছে, ঠান্ডা ফান্ডা লেগেছে একটু, এরকম ঠান্ডা লাগলে আমার গান ফানে একটু প্রবলেম হয়ে যাবে, সর্দি ফর্দি ভাব জমেছে আর কি। তো সকালে ব্লগটা শেষ করে বলেছিলাম, যার জন্য তোমাদের মর্নিংয়েই তোমার সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। এখন তোমাদের আমরা এখানে কিছু গার্ডেন বানিয়েছি, মানে সবজির গার্ডেন, অল্প অল্প জায়গা, মানে ছোটো ছোটো জায়গা পড়ে আছে, সেখানে আমরা এই করে করে সবজির গার্ডেন, মানে সবজি লাগিয়েছি, বেগুন, তারপরে লাল শাক, যত রকম শাক আছে, হ্যাঁ, তারপরে বরবটি, এগুলো, তারপরে কুমড়ো, এসব লাগিয়েছি। তোমাদের একটু দেখাবো তোমার, ঠিক আছে? তোমার শুধু দেখো কি সুন্দর লাগে আর কি সুন্দর লাগছে, ছোটো ছোটো গাছ কিন্তু বেগুন হয়েছে। চলো দেখাই। এই যে বন্ধুরা চলে এসেছি আমি আমার গার্ডেনে। তোমাদের এবার সুন্দর করে আমি আস্তে আস্তে তোমাদের গাছগুলো আর ফলটা দেখাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই দেখো, এইগুলো হচ্ছে বেগুন গাছ। এই দেখো একটুখানি গাছ, মানে 1 ফুটের মতো হাইট হবে। এই দেখো বেগুন হয়েছে, দেখো এই একটা হলো, এই একটা বেগুন হয়েছে, এই একটা বেগুন হয়েছে, ওই সামনে হয়েছে, তা আবার আরও সামনের দিকে আরেকটা হয়েছে। আর এইগুলো দেখো মটর শাক বুনেছি, এরকম খানা খানা করে করে একটা জায়গায় এক এক ধরনের শাক বোনা আছে। এটা মটর শাক, দেখো খুব সুন্দর গাছগুলো হয়েছে দেখো। তারপরে এই যে চাল কুমড়ো, এটা তোমাদের আগেও দেখিয়েছি, এটা পেকে গেছে। এই একটা, ওইখানে আরও একটা আছে পাকা। আর এমনি আরও এখনও গাছটা অনেক না বয়স হয়ে গেছে। এই চাল কুমড়ো গাছটা অনেক বয়স হয়ে গেছে, প্রচুর চাল কুমড়ো দিয়েছে। মানে এখন এই পর্যন্ত কমসে কম মানে কি বলবো 50টা মতো চাল কুমড়ো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এটা রেখেছে আমাদের স্টাফ যারা আছে, মানে আমার বন্ধু, সে বলেছে এই চাল কুমড়োটা আর একটা চাল কুমড়ো আছে, ওই দুটো নিয়ে যাবে, চাল কুমড়োর বড়ি বানাবে তার জন্যে। আর এখনও আবার এই সাইজের চাল কুমড়োগুলো আছে এখনও, চার পাঁচটা তো দেখতে পাচ্ছি আমি চোখের সামনে। তো এখন গাছটা বয়স হয়ে গেছে, গাছটা মরে মরে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো এখনও ফল দিয়ে যাচ্ছে, মানে এগুলো লক্ষ্মী গাছ, একবার লক্ষ্মী এই লাগিয়ে দিল, একবার লাগিয়ে দেওয়ার পরে এরকমই ফল দিয়ে গেল একভাবে। তো আমাদের আবার সিম গাছ আছে, সিম গাছটা একটু কী হয়েছে, গাছটা সুন্দর হয়েছে কিন্তু সিম এখনও সেভাবে ধরেনি। চলো তোমায় দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, সিম গাছের বাগানে ঢুকে গেছি আমি। এই যে দেখেছো, এই ফুল হয়েছে, অনেক দিন পর এই ফুলগুলো এসছে। আমরা তো মনে করছিলাম গাছগুলো এত সুন্দর হয়েছে সিম ভরে যাবে, কিন্তু না, সিম আসতে লেট করেছে, ফুল আসছিলই না। আর এই দেখো, এই যে সিম সবাই ধরেছে, এই দেখেছো।
আর এই দেখো লাইন দিয়ে লাগিয়েছি টমেটো গাছের চারা, এই যে এগুলো সব টমেটো চারা, এই যে দেখেছো, এই সিম সবে ধরেছে, এই যে বেশি ধরেনি, আবার গাছগুলোতে না পোকা লেগে গেছে, যে এই জন্যে হচ্ছে না, না কি কি জানি বুঝতে পারছি না। তবে এখন হালকা হালকা ধরছে সিম, এই যে সব সিম ফুল এসছে, সিমগুলো ধরছে। কারণ এখান থেকে না আমাদের এখান থেকে একটু মানে বাজারটা একটু দূরে, তো নিজেরা যা লাগিয়ে যেগুলো হয় এতেই আমাদের এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার মানে সবজি হয়ে যায়, তো যার জন্য এগুলো লাগানো আর কি। আর এগুলো জায়গাগুলো পড়ে আছে ফাঁকা ফাঁকা, তো নিজের অফ টাইমে এগুলো করে সব করে লাগিয়ে রাখে, ব্যাস হয়ে গেল। হালকা হালকা সার ফার দেয়, এটা হয়ে গেল। আর কালকে ব্লগটাকে এডিটিং করতে বসেছিলাম, তো তখন দেখলাম ব্লগটা একটু লম্বা হয়ে যাচ্ছে, মানে অনেক মিনিটের হয়ে গেছে আর কি। তো ভাবছি আজকে আর তোমাদের সঙ্গে সকালে বেশি কিছু শেয়ার করতে পারবো না, আবার নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। তো এইটুকুই আজকে তোমার সঙ্গে শেয়ার করার ছিল। তো আজকে ব্লগটা এখানে রাখবো। তো যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আর বেশি বেশি করে আমার চ্যানেলে গিয়ে গানগুলো শুনো, মন ভালো থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে গানগুলো। তো আজকে ব্লগটা এখানে রাখবো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে, তোমার সঙ্গে আবার আড্ডা দিতে আসবো। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো। Bye bye, tata.